এ কই বাজারে ব্যাগ দাও তো।
এখন অসময় বাজারের ব্যাগ দিয়ে কি করবা?
আরে তোমার বড় ভাই ফোন দিছিল, ভাইয়া ভাবিকে নিয়ে আসতেছে ডাক্তার দেখানোর জন্য।
এখন ভাইয়ার না অফিস থেকে ছুটি নেওয়া অনেক কঠিন ব্যাপার।
হ্যাঁ, আরে ভাইয়া তিন দিন অফিস ছুটি নিয়ে আসতেছে ভাবিকে নিয়ে।
ও আচ্ছা, তো বাজারের ব্যাগ কি জন্য লাগবে? ভাইয়া আসতেছে ভালো কথা।
আচ্ছা মাসের শেষ, এখন ঘরে কিছু নাই, আর এমনি তো বাজার না করলে কি খাওয়া দাওয়া করবে তোমার ভা- ভাই ভাবি?
কেন, আমরা কি না খেয়ে আছি? আমরা যা খাচ্ছি ভাইয়া ভাবিও তাই খাবে।
তোমার ভাইয়া কতদিন পরে আসতেছে, ভাইয়াদের এই খাওয়ালে হয়? তুমি বোঝো না, মান সম্মান থাকবে এতে?
শোনো, আমার ভাই ভাবে আমি বুঝবো, ঠিক আছে? আর আমার ভাই ভাবি আসতেছে, আমি যদি খেতে পারি, আমার বাচ্চা যদি খেতে পারে, তুমি অসুস্থ মানুষ, তুমি যদি খেতে পারো, তাহলে আমার ভাই ভাবি কেন পারবে না?
শোনো, আমরা ঘরের মানুষ, আমরা কি খাইলাম সেটা বড় বিষয় না।
আর সব থেকে বড় কথা, তুমি যে বাজারের ব্যাগ চাচ্ছ, তুমি এখন টাকা পাবা কোথায়? মাসের শেষে তোমার কাছে টাকা আছে?
ও কোনো এক কলিগকে ফোন দিলে পাঠাই দেবে, তখন আমি সেটা নিয়ে বাজার করে নিয়ে আসবো। তুমি অত কথা না বলে।
ও আচ্ছা, এখন আমার ভাই ভাবি আসতেছে বলে তুমি ধার করে বাজার করবা?
আচ্ছা, তারা কতদিন পরে আসতেছে, আসে না তেমন, এখন কি আমরা যা খাচ্ছি তাই খাওয়ালে হয়?
হুম। শোনো, আমার ভাই ভাবি আসবে আর তাদের জন্য আমার স্বামী টাকা ধার করবে, এইটা অ্যাটলিস্ট আমি ওরকম বউ না, ঠিক আছে? আগে আমার স্বামী, তারপরে আমার ভাই ভাবি। কই দুই দিন আগেই তো তুমি অসুস্থ ছিলা, তখন আমার ভাইয়াকে আমি কতবার ফোন দিয়ে বলছি যে ভাইয়া তুমি কি এসে দুইটা দিন হসপিটালে থাকতে পারবা? কই তখন তো ভাইয়া পারে নাই, তখন বলছে কি অফিস থেকে ছুটি নেওয়া সম্ভবই না। আজকে তার বউ অসুস্থ, সে ঠিকই ছুটি নিতে পারছে, ঠিক আছে? একটা কথা কি জানো, একটা মেয়ে স্বামী ছাড়া কেউ আপন হয় না। ওই বাপের বাড়ি বলো আর শ্বশুর বাড়ি বলো, কেউই আপন না। ভাই আসতেছে ভালো কথা, আমি আমার বাচ্চাকে যদি এরকম ছোট মাছের তরকারি দিয়ে খাওয়াইতে পারি, আলু ভর্তা দিয়ে ভাত খাওয়াইতে পারি, তোমাকে যদি খাওয়াইতে পারি, আমি নিজে যদি খাইতে পারি, আমার ভাই ভাবিও তাই খাবে, ঠিক আছে?
আচ্ছা শোনো, তুমি যেসব কথাগুলা বলতেছো সবই ঠিক আছে। এখন ভাইয়া আসেনি, তোমার উম, কষ্টের সময় তোমার পাশে থাকতে পারিনি, সেটা তার বিষয়।
হ্যাঁ, শোনো, হ্যাঁ সেটা তার বিষয়, সেটা বড় কথাও না, ঠিক আছে?
কিন্তু এখন
এখন আমার কথা হচ্ছে সবার ঊর্ধ্বে আমার কাছে আমার স্বামী। আমার স্বামীর এতগুলো টাকা খরচ হয়েছে, এখন মাসের শেষ তার কাছে টাকা নেই, আমি তো তাকে ধার করতে দিব না। আমার ঘরে যতটুকু আছে, আমার সামর্থ্যে যতটুকু কুলাবে আমার ভাইকে আমি ততটুকুই খাওয়াবো। তার জন্য যে তুমি ধার করে বাজার করে আনবা, এটা কখনোই আমি মানতে পারবো না। আমার ভাই আসতেছে ভালো কথা, আসবে, যতদিন মন চায় থাকবে। আমার সামর্থ্যে যা আছে, আমার ঘরে যে বাজার আছে, শাকসবজি মাছ যতটুকু আছে ততটুকু দিয়ে ম্যানেজ করে আমি চালাই দেবো, ঠিক আছে?
কিন্তু হালকা একটু কিছু কিনে নিয়ে আসলে কি বা হবে? তোমার ভাই তোমার কষ্টের সময় পাশে থাকেনি, কিন্তু সে তো আমার বাসায় বেড়াইতে আসতেছে।
সো- হ্যাঁ, সে তোমার বাড়ির মেহমান, আমার যতটুকু আছে ঘরে বাজার আমি তার ভিতরে তাকে ভালোভাবে আপ্যায়ন করার চেষ্টা করব। শোনো, তুমি আমার স্বামী, ঠিক আছে? তোমার উপরে আমার বাপের বাড়ির লোকজন কেউ না, ঠিক আছে? সেহেতু তোমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে আমি চালাবো বলছি না, এক টাকাও তোমাকে আমি ধার হতে দেবো না, ঠিক আছে? এখন তুমি যাও, তোমাকে এটা নিয়ে ভাবার কোনো দরকার নেই।